আসসালামু আলাইকুম। ভারতের তরফ থেকে বাংলাদেশকে প্রায় ঘিরে ফেলা হচ্ছে। বিশেষ করে বাংলাদেশের যে বাংলাদেশের যে উত্তর দিকের কয়েকটা জেলা আছে, এই জেলাগুলাতে ভারতের তৎপরতা, সীমান্ত সংলগ্ন তৎপরতা বেশ চোখে পড়ার মতো। ভারতীয় সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী, তারা বেশ জোরালো অবস্থান নিচ্ছে বাংলাদেশকে নজরে রাখার জন্য, বাংলাদেশকে সাথে বাংলাদেশের সাথে যে বর্ডারটুকু আছে সেখানে যেন ভারত তার নিয়ন্ত্রণ ধরে রাখতে পারে, এজন্য যথাযথভাবে তারা বেশ দ্রুত আগায় যাচ্ছে। গত কালকে গত কালকে ভারত থেকে একটা নিউজ আসছে, সেটা হলো ভারতীয় বিভিন্ন সামরিক বেসামরিক বাহিনী এরা শিলিগুড়িতে চিকেনস নেক সংলগ্ন এলাকাতে তারা একটা মিটিং করে। মিটিংয়ের উদ্দেশ্য ছিল তারা সমন্বিত পদক্ষেপ নেবে বাংলাদেশের সাথে বর্ডারের যে কোনো ধরনের অপ্রীতিকর অপ্রত্যাশিত ঘটনার জন্য যেন তারা তৎক্ষণাৎ উত্তর দিতে পারে, জবাব দিতে পারে। এই জন্য মূলত তারা একটা সমন্বিত পদক্ষেপের দিকে ধাবিত হচ্ছে। তো আমাদের দেশে এই নিউজটা নতুন। এই নিউজটা আসলে আমাদের দেশে কিছুটা আলোড়ন তৈরি করছে, বিশেষ করে হাসিনার ফাঁসির আদেশ এবং সামনে নির্বাচন, এই উভয়টাকে কেন্দ্র করে ভারতের কিছু কিছু ই আছে আর কি, মানে অসন্তোষ কাজ করতেছে বাংলাদেশের সম্পর্কে। এটা শোনা যাচ্ছে বিভিন্ন ডিপ্লোম্যাটিক চ্যানেলে, বিভিন্ন পত্রিকায়, নিউজে এটা জানা যাচ্ছে। পাশাপাশি সম্প্রতি সময় দেখা যাচ্ছে যে আহ ভারতের যে লালকেল্লা, লালকেল্লাতে যে একটা বোমা বিস্ফোরণ হয়, সিরিজ কিছু বোমা হামলা হয়। তো ওই বোমা হামলার পরিপ্রেক্ষিতে কিছু কিছু বাংলাদেশিদেরকে ভারতীয় মিডিয়া সন্দেহ করে। তো সেটার প্রেক্ষিতেও কিছু উত্তেজনা বিরাজ করতেছে উভয় দেশের মাঝে, এমনটা আমরা শুনতেছি এবং কিছু কিছু ক্ষেত্রে পত্রপত্রিকাতে খবরও আসতেছে। এখন ভারতের এই তৎপরতা মানে মিডিয়ায় প্রচার প্রচারণার পাশাপাশি এটা কি শুধু প্রচারেই থেমে থাকতেছে? বিষয়টা এমনটা মনে হচ্ছে না। গত পরশু গত পরশু দিন ঘটে যাওয়া এই এই যে শিলিগুড়ি করিডোরে নিরাপত্তা সম্মেলন বা নিরাপত্তা বৈঠক যেটাই বলি না কেন, এখানে দেখা যাচ্ছে যে ভারতের পদস্থ কর্মকর্তারা অতীতে যে কোনো সময়ের চেয়ে বেশ অধিক সতর্কতা অবলম্বন করেছে। তো এইটাকে সবাই রেগুলার বৈঠক বললেও এটা মানে অনেকে বলার চেষ্টা করতেছে যে না, এটা কোনো রেগুলার বৈঠক না। রেগুলার হতে পারে, কিন্তু বর্তমানে কিছু প্রেক্ষাপট আছে যেখানে ভারত হয়তো বা সহসাই একটা শক্তি প্রদর্শনের মাধ্যম হিসাবে শিলিগুড়ি করিডোরটাকে বেছে নিতে পারে। তো এর পিছনে কিছু কারণও আছে। সেখানে যেসব গোলা বারুদ গোলা বারুদ সংগ্রহ বা বিভিন্ন ধরনের মেশিনারিজ সেখানে রাখা হয়েছে, যার মধ্যে রাফায়েল যুদ্ধ বিমানও আছে, আকাশ প্রতিরক্ষা বিমানও আছে, আকাশ প্রতিরক্ষা মিসাইল ব্যবস্থা তারা রেখেছে। তো এগুলো এগুলো ভারতের জন্য বা বাংলাদেশের জন্য অশনি সংকেত তো বটেই। যদি বাংলাদেশ আসলে এইসব ব্যাপারে কোনো দুশ্চিন্তা করে বাংলাদেশি নীতি নির্ধারকরা, তাহলে নিঃসন্দেহে এটা একটা অশনি সংকেত। আর ভারতের তরফ থেকে এটা বেশ অ্যাডভান্স লেভেলের প্রিপারেশন। যে কোনো প্রস্তুতির ব্যাপারে, যে কোনো এই ধরনের প্রস্তুতি সাধারণত যুদ্ধের প্রস্তুতি যুদ্ধের পূর্ব মুহূর্তে নিয়ে থাকে কোনো একটা রাষ্ট্র। তো ভারত সেদিক থেকে অনেকটা আগায় গেছে যুদ্ধের ময়দানে। ভারতের ডিপ্লয়মেন্ট বেশ বেশ আগায় আগানো আগানো ডিপ্লয়মেন্ট, বেশ অ্যাডভান্সমেন্ট দেখা যাচ্ছে তাদের ডিপ্লয়মেন্টে। তো কিন্তু বাংলাদেশ যাই হোক না কেন, বাংলাদেশের প্রসঙ্গ না বলাটাই ভালো। তো ভারতের এই তৎপরতা আমাদেরকে ভাবাচ্ছে। আমরা যারা নিরীহ মানুষ, আমরা বেশ আতঙ্কিত আতঙ্কিত বোধ করতেছি। তো এই তৎপরতার আসলে এই তৎপরতাটা সামনের দিনে কোন দিকে যেতে পারে? নির্বাচন হলে কি এটা থেমে যাবে? অনেকে বলার চেষ্টা করতেছে যে না, নির্বাচন হলে জিনিসটা থামতে পারে। ইউনূস সরকার অনেক বাগাড়ম্বরপূর্ণ বক্তৃতা দিচ্ছে, সেভেন সিস্টার্স নিয়ে কিছু উস্কানিমূলক কথাবার্তা সরকারের তরফ থেকে আসছে। বিভিন্ন জন বিভিন্নভাবে বলার চেষ্টা করতেছে, আমরা বাংলাদেশিরা নাকি কিছু উস্কানিমূলক কথাবার্তা বলছে। পাশাপাশি বাংলাদেশিরা, তো আমার কাছে মনে হয় যে উস্কানিমূলক তৎপরতা যাই হোক না কেন, বক্তব্য বাংলাদেশিরা যাই দেখ না কেন, এদেশে পররাষ্ট্র নীতি তো আর উস্কানিমূলক কথা চেঞ্জ হয়ে যায় নাই। আগের সেই ব্যালেন্সিং পররাষ্ট্র নীতি সেটাও আছে। তারপর সে নতজানু বা কম্প্রোমাইজ করে টিকে থাকার একটা স্বভাব বাংলাদেশিদের, সেটাও এখনো বিরাজ করতেছে। আহ তারপর হলো সীমান্তে বাংলাদেশের মাইর খাচ্ছে, জবাব দিতে পারতেছে না। তো এই এই যে এই যে একটা অসম্মানজনক অসম্মানসূচক যে একটা বন্ধুত্ব, সেটাও বিরাজ করতেছে। তারপরে ভারতের এত আগাম প্রস্তুতি কেন? এটা যেটা হতে পারে যে রাজনীতিতে রাজনীতিবিদদের ধরে ভারত তো বাংলাদেশে বিভিন্ন সময় প্রভাব বিস্তার করছে। বিশেষ করে আওয়ামী লীগ ছিল তাদের একটা ফুট সোলজার, এটা এখন অনেক ব্যাকফুটে চলে গেছে। তো ব্যাকফুটে থাকা একটা রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলটাকে এখন যদি ভারত ফেরত আনতে না পারে, মনে হয় না আর ফেরত আসবে বাংলাদেশে আওয়ামী লীগ সহসা বা সামনের দিনগুলাতে, সেক্ষেত্রে রাজনীতির বিদদের হাত ধরে বাংলাদেশকে প্রভাব বিস্তার করার যে একটা পদক্ষেপ যুগ যুগ ধরে ভারত দেখিয়ে আসতেছিল, সেটা বুমেরাং হয়ে গেছে, সেটা এখন আর কাজ করতেছে না আগের মতো। তো স্বাভাবিকভাবেই তাদেরকে এখন হার্ড লাইনে যেতে হচ্ছে। তারই একটা অংশ হিসাবে শিলিগুড়িকে চতুর্দিক থেকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলা হচ্ছে। ভারতের যে অংশটুকু নিরাপত্তার অজুহাতে সেখানে তাদের ডিপ্লয়মেন্টটা চূড়ান্ত করছে ভারত। তো এটা এটা যেমন ঠিক আছে, পাশাপাশি এই যে উস্কানিমূলক কথা বা বিভিন্নমূলক বিবৃতি, এইটা ধোপে টিকবে না। বাংলাদেশ সম্পর্কে ভারতের নীতি খুব স্টেবল এবং বেশ সুদূর প্রসারী। অখণ্ড ভারতের মধ্যে পুরো বাংলাদেশ পড়ে যায়, বাংলাদেশে এক অংশ দখল করে ত্রিপুরা থেকে চিটাগংকে আলাদা করার একটা তৎপরতা, এগুলো ভারতের একটা স্টেবল নীতি, দীর্ঘদিন ধরে চলে আসতেছে। দুই একটা উস্কানিমূলক বক্তব্য, ইউনূসের হাই হা ইউনূসের কোনো কিছু কথাবার্তা, তো এগুলো দিয়ে ভারতের কোনো পররাষ্ট্র নীতির কোনো চেঞ্জ আসে না। তো যেটা হচ্ছে এটা আমি মনে করি ভারতের একটা বৃহৎ পরিকল্পনার অংশ। তো তবে ভারত অনেক দূর আগায় গেছে, বাংলাদেশের বিপক্ষে ভারতের অবস্থান খুব পোক্ত এবং সুপরিকল্পিত। যদি ভারত বাংলাদেশে আক্রমণ করে বাংলাদেশ পারবে না। হ্যাঁ, বাংলাদেশ আসলে ভারতের অ্যাটাক যে বর্তমান যে কন্ডিশন, এতে ফিরিয়ে রাখতে পারবে না। বাংলাদেশের বর্ডারে কিছুই করার সামর্থ্য নাই। তো সেই দিক বিবেচনা যদি করা হয় যে বাংলাদেশের যে আজকের তৎপরতা, বাংলাদেশের যে আজকের যে এই এই পরিস্থিতি, এই পরিস্থিতির সাথে ভারতের কাউন্টার তেমন কোনো পদক্ষেপ আমরা দেখতেছি না। ইউনূস সরকার কিছু বাগাড়ম্বরপূর্ণ বক্তৃতা দিয়ে আসতেছে শুরু থেকে, এটা ঠিক, এবং কেউ কেউ এইটাকেই একটা অজুহাত দ্বারা করতেছে, এটা আমার কাছে বেঠিক মনে হয়। যেটা বললাম আর কি, যে একটা সুপরিকল্পিত পরিকল্পনার অংশ হলো ভারতের ডেপ্লয়মেন্ট, এটাও ঠিক, এটা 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 ঠিক আছে। আবার আবার যেটা মনে হচ্ছে সেটা হলো, কিন্তু এটা বর্তমান ইউনূস সরকার যেহেতু তুলনামূলকভাবে কিছুটা নিউট্রাল, তো তাদের কিছুটা ওই কিছু গোলা বারুদ কিনছি, জঙ্গি বিমান কিনছি, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু বন্দুক আঁকা বন্দুক করছি, ড্রোন উড়াইছি, এগুলো না করে একটা ব্লকে যাওয়া উচিত বাংলাদেশের। বাংলাদেশকে চায়নার ব্লকে অথবা আমেরিকার ব্লকে অথবা জাতীয় একটা ঐক্যমত্যের ভিত্তিতে একটা একটা পদক্ষেপ নেওয়া দরকার। ডক্টর ইউনূসের সময় আছে আর হলো মাস দুই তিনেক, যদি নির্বাচন হয় তাহলে ফেব্রুয়ারির পরে উনি আর নাই। তো ওনার কাছ থেকে মানুষ আশা করছিল যে একটা শক্তিশালী একটা পদক্ষেপ উনি নেবেন, যাতে করে বাংলাদেশের ভবিষ্যতের ডিপ্লোমেসি, যে ব্যালেন্স ডিপ্লোমেসি, এইটার বদলে একটা কার্যকরী ডিপ্লোমেসি আসে, যেটা প্রতিরক্ষা ক্ষেত্রে সহযোগিতা করবে, অর্থনৈতিক ক্ষেত্রে সহযোগিতা করবে, জাতীয় ঐক্যের বিপক্ষে যাবে না। এরকম একটা সহযোগিতা আমরা প্রত্যাশা করছিলাম ইউনূস সরকারের কাছ থেকে। যাই হোক, উনি কথা বলতে পছন্দ করেন। আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা বহুত কষ্টে ইলেকশন দিতে যাচ্ছেন এমনটাই মনে হচ্ছে। যদি না কোনো অসুবিধা থাকে সামনের দিনগুলাতে ইলেকশন হয়ে যাবে। উনি নির্ধারিত সময়ে উনি বিদায় দিচ্ছেন, এটাই দেশের জন্য একটা প্রত্যয়, মানে এটা একটা এটা একটা বড় প্রাপ্তি। অনেকে বলছিল যে দশ বছরের আগে এই সরকারটা যাবে না। তো যাই হোক, সেটা নির্বাচন যদি হয় আদৌ তখন বোঝা যাবে। কিন্তু একটা ব্যালেন্সড ডিপ্লোমেসি যেটা প্রত্যাশা ছিল এই সরকারের কাছে, বা একটা শক্তিশালী ডিপ্লোমেসি, এইটা ক্রমশ ক্ষয়ে আসতেছে। ইউনূস সরকার আসলে শুধু কথাতেই পারদর্শিতা, পারঙ্গমতা দেখাইছে। কাউন্টার যে কিছু পদক্ষেপ নিতে পারে বাংলাদেশ, এই ক্ষেত্রে আমরা এই সরকারকে বা এই সরকারের কোনো কর্তা ব্যক্তির কাছ থেকে এরকম কোনো কিছু পদক্ষেপ আমরা মানে দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা দেখি নাই। তো স্বাভাবিকভাবেই দেশের স্বাভাবিক মানুষ হিসেবে, মানে একটা সাধারণ মানুষ হিসেবে আমি বা আমরা অনেকেই উদ্বিগ্ন যে যেখানে পাকিস্তান নাকানি চুবানি খাচ্ছে, চায়না নাকানি চুবানি খাচ্ছে ভারতের হাতে, তো সেখানে বাংলাদেশ কি করতে পারবে? এত বড় সামরিক পদক্ষেপ তারা নিছে, এদেশের মানুষ তো একটা দোনালা বন্দুকও ঠিকঠাক মতো চালাইতে পারে না। আর কর্তাবাবুদের কথা না নাই বললাম, ফিতা কাটা, ফিতা কাটতেছি, বড় বড় পদক দিতেছি, তারপর হলো বিভিন্ন অনুষ্ঠানে গিয়া আহ জাতীয় আন্তর্জাতিকভাবে কথা বলতেছি, কিন্তু কোনো শক্তি নাই। শক্তি প্রদর্শনের জায়গাতে যেখানে শক্তি প্রদর্শন করতে হবে সেখানে আমার ভূমিকা একেবারেই নাই, বা আমাদের ভূমিকা একেবারেই নাই। এই যে এই যে নির্বিশেষ একটা অবস্থা বাংলাদেশের, এটা আগের সরকারের সময় তো ছিলই, বর্তমান সরকারের সময় এটা আরো মানে একটা ব্যাপকভাবে এটা বাংলাদেশের উপর একটা পাথরের মতো জেঁকে বসছে। এখন এরা দেশের আইন শৃঙ্খলা তো খারাপ, বর্ডারের অবস্থা আরো খারাপ। তো সব মিলায়া খুব চিন্তা করতেছি, দুশ্চিন্তা করতেছি যে এখন এই যে নভেম্বর মাস চলতেছে, ডিসেম্বর মাসে হয়তো এরকম নাও থাকতে পারে। একেতে ভূমিকম্পের আতঙ্ক, এখন আবার যুদ্ধের আতঙ্ক দেখা দিচ্ছে মানুষের মধ্যে। তো সব সবকিছু আমাদের জন্য কোনো ভালো সংবাদ না আর কি। আশেপাশের লোকেদের, আশেপাশের রাষ্ট্রের এইসব তৎপরতা, এই অপতৎপরতা আসলে বন্ধ করার জন্য সরকারকে দৃঢ় পদক্ষেপ নেওয়া দরকার।